মিথ্যা বলেছেন, মিথ্যা বলেছেন।
লাশের মাথা বলছে।
সেকেন্ড টাইম এ ধরনের আর কথা বলবেন না, মিথ্যা কথা বলবেন না। আমি মেয়র, এখন আমি নগর সেবক হিসেবে বলতেছি না, আমি এখন মেয়র হিসেবে বলতেছি আপনাকে। This is my last warning to you. কোন ধরনের এ ধরনের মিথ্যা অপবাদ শুধু আমার না, কারো নামে না জেনে দিবেন না আপনি। যদি দেন, you have to punish accordingly. অনেক উঁচু লেভেলের লোককে আমি কিন্তু গাইড করছি, যদি কোনো মিথ্যা কথা বলেন। আপনার তো কিছুই না, আপনি আমার ওই লেভেলে, বাট আমার লেভেল থেকে উঁচু লোককে আমি কিন্তু পাত্তা দিই নাই, মিথ্যা অপবাদ যে করছে। আর শুনেন, আমি আপনাকে একটা কথা বলি, আপনারা নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মিথ্যা কথা মুখ থেকে আসে কিভাবে আপনাদের? মিথ্যা বলা তো মহাপাপ, আরেকজনের বিরুদ্ধে ব্লেম দেওয়া এটা তার মহাপাপ, এবং না জেনে না শুনে বলাটাও মহাপাপ। আপনার কাছে যদি কোনো অথেন্টিক জ্ঞান না থাকে, আরেকজনের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেওয়া, এটার চাইতে জঘন্যতম অপরাধ আর কিছু নেই। আপনি তো ওপেন একটা মিডিয়ার সামনে, সোশ্যাল মিডিয়াতে এসে আপনি যখন বলছেন, এটা তো শুধুমাত্র আপনার এখানে সীমাবদ্ধ না, সারা ওয়ার্ল্ডে এই কথাটা চলে। আমাকে অনেকে প্রশ্ন করছে, এটা জানেন? কারণ আমার এই ব্যাপারে কেউ এখন অপবাদ দিতে পারে না, পারবে না ইনশাল্লাহ। আমি যেখানে বন্দরের সাথে কোনো স্যাক্রিফাইস করতে, আপনি জানেন বন্দরে কালকে ব্যবসা করলে আমি মিনিমাম দশ বিশ কোটি টাকা মান্থলি আমি লাভ করতে পারি। সে জায়গায় আমি আমার কর্পোরেশনের ট্যাক্স নেওয়ার জন্য দুইশো চৌষট্টি আমি ফাইট করতেছি, অন্য মেয়ররা কম্প্রোমাইজ করছে না, আমি সে জায়গায় হোল্ডিং ট্যাক্সের জন্য আমি ফাইট করতেছি না। কাদের জন্য? আপনাদের জন্য, জনগণের জন্য, যে এই টাকাগুলো আমি রাস্তাঘাট জন্য খরচ করবো, শিক্ষা স্বাস্থ্য খাতে খরচ করবো, কোনো জায়গায় রাস্তা না থাকলে রাস্তাটা আমি করে দিব, এই জন্যই তো। না এই টাকা কর্পোরেশনের জন্য আমি আনবো কেন? আমি তো চাইলে আমি নিজের সুবিধা নিতে পারতাম, আমি তো নিচ্ছি না। আপনার এখানে দশ লাখ পাঁচ লাখ তো কোনো, যেখানে দশ বিশ কোটি টাকার লোভ আমি ইয়া করছি না, সেখানে আপনি এই ধরনের কেন অপবাদ দিলেন? কেন মিথ্যা অপবাদটা দিলেন? আমি আপনাদের এই যে নসরুল্লাহ আপনি গেছেন, আপনারা গেছেন আমার কাছে, কখন গেছেন? আমি কানাডা যাওয়ার আগে, আমি কানাডা গেছি যে জুলাইতে, জুলাইয়ের আগে আপনারা আমার কাছে গেছেন, গিয়ে আমরা যখন সিদ্ধান্ত নিছি যে কি জন্য সিদ্ধান্ত নিছি, আমাদের কাছে বিশটার উপরে কমপ্লেন আসছে যে এখানে আমরা বাচ্চাদের স্কুলে নিয়ে যেতে পারছি না, এখানে ময়লা রাখার কারণে রাস্তাটা কমপ্লিটলি অবরুদ্ধ হয়ে গেছে, এখানে শিশু কবরস্থান আছে, কবরস্থানের সামনে এবং মসজিদের পাশে, এবং আমার বাসা থেকে এখানে যখন আপনারা যখন ওই যে বাচ্চাদের নিয়ে যেতেন, কয়েকবার কুকুর বাচ্চাদের কামড় দিছে।
জি স্যার, জি জি স্যার, এখানে কি ঘটনা? জি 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 স্যার।
এই জায়গায় এসে আমি আর বললাম যে না, এটা বাচ্চাদের যখন এখানে সিকিউরিটির ব্যাপার, এখানে বাচ্চা স্কুলে যেতে পারছে না, কুকুর কামড়াচ্ছে এই ময়লার কারণে, এবং একটা কবরস্থান আছে, আমি তাদেরকে আরেকটা জায়গা দিচ্ছি, ওই জায়গা তারা করুক, এখান থেকে তারা চলে যাবে। এবং আমি কিন্তু রাতারাতি আপনাদের উঠাই দিই নাই, মনে রাখবেন।
জি স্যার।
আমি তো বলতেছি সেই জুন জুলাই থেকে আপনাদের সাথে আমার কথা চলছে।
জি স্যার।
আমি তাকে বলতেছি ঠিক আছে, তোমরা তাহলে দুইটা মাস অথবা এক মাস পরে আস্তে আস্তে ওখান থেকে তোমরা প্ল্যান করো। ইভেন আমি কি করছি, আপনি বলতেছেন যে যে জায়গা আপনারা বলছেন সেটা একটু দূরে হয়ে যাচ্ছে, আমি আপনাদের স্বার্থে বলছি কি, আপনাদেরকে আমি প্রয়োজনে আমার কর্পোরেশনের কর্মচারী যারা আছে পরিষ্কার পরিচ্ছন্ন বিভাগ থেকে আরো চার পাঁচজন কর্মচারী দিব, যদি আপনাদের গাড়ি লাগে গাড়িও আমি দিব।
জি স্যার।
এই জায়গায় আমি কোনো জায়গায় কথা বলিনি, শুধু আমার পাড়া দেখে এই এই ছেলেগুলো একসময় ছোটবেলা আমার সাথে খেলছে, এগুলো অনেক ছোট ছিল, আমরা একসাথে মানে বড় হলো। আমি তো এদের চোখের দিকে তাকাই, কখনো অন্যায় কিছু অথবা উল্টা কিছু করবো না, তো এটা তো জানেন।
জি স্যার।
তো আমি এই জন্য আপনাদেরকে সময় দিছি। তো সময় দেওয়ার পরে একটা স্টেজে গিয়ে আপনারা ধরেন আমার ম্যাজিস্ট্রেট দুই তিনবার আসলো, আমার ইঞ্জিনিয়ার আসলো, আপনারা এই যে লাইভে এসে উল্টা পাল্টা উল্টা পাল্টা, এবার জুন জুন জুলাই মানে কি, June July August September October November December January, আট মাস।
দিয়েছেন স্যার।
আট মাস কি এনাফ না আপনাদের এই সিদ্ধান্ত নিতে?
স্যার, আমরা ওখানে ফেলতেছি ফেলতেছি তো স্যার আমরা ওখানে।
এটা একটা কথা বলেন আপনারা, সবই ঠিক আছে, কিন্তু আপনারা ওই জায়গায় গিয়ে ওইখানে উল্টা পাল্টা কথা।
না, সরি সরি স্যার, এটার জন্য।